শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব বাংলা ব্যঞ্জনবর্ণের সাথে ঔকার যোগে শব্দ গঠন। ঔকার অর্থাৎ স্বরবর্ণের যে বর্ণটা ঔ, সেই ঔ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ঔকার, আর সেটা বিভিন্ন বর্ণের সাথে যুক্ত হয়ে কিভাবে শব্দ গঠন করে এরকম পরিচিত কিছু শব্দ দিয়ে আজকে আমরা সেটা দেখব। তো চলো মূল কাজে। এখানে আমাদের প্রথম শব্দটা হচ্ছে চৌকা। প্রথম শব্দটা চৌকা। জি, তো চৌকার বানানটা কিভাবে হবে আমরা একটু খেয়াল করি। চৌকাটা হচ্ছে, এই বর্ণটার নাম হচ্ছে চ, এটার নাম কি? চ। তো চয়ের সাথে দিলাম ঔকার, চয়ের সাথে কি দিলাম? ঔকার। হলো কি? চৌ। চয়ের সাথে ঔকার দিলে কি হয়? চৌ। তারপরে লিখলাম ক আকার কা, কি হলো? চৌকা, অর্থাৎ চার কোণা বিশিষ্ট। হ্যাঁ, তো চৌকা কিভাবে বানান? চ ঔকার চৌ, ক আকার কা, চৌকা। চৌকার পরে নৌকা, আমরা সবাই চিনি নৌকা, হ্যাঁ, নদীতে ভাসে। তো নৌকার বানান কিভাবে? এই বর্ণটা হচ্ছে ন, এটা কি? ন। তার সাথে দিলাম কি? ঔকার, তো কি হলো? নৌ। কি হলো? নৌ। আর দিলাম ক আকার কা, কি হলো? নৌকা। ন ঔকার নৌ, ক আকার কা, কি হলো? নৌকা। নৌকার পরে শব্দ আছে পৌষ, পৌষ মাস আর কি। হ্যাঁ, আমরা পৌষ মাস চিনি, শীতকালে পৌষ মাঘ মাস প্রচন্ড শীত পড়ে আমাদের দেশে। তো এই যে পৌষ, পৌষের বানান কিভাবে হলো? এই বর্ণটা হচ্ছে প, কেমন? পয়ের সাথে আমি দিলাম ঔকার, কি দিলাম? ঔকার। তো পৌ, প ঔকার, কি হলো? পৌ। তার সাথে দিলাম মূর্ধন্য স, তা কি হয়ে গেল? পৌষ। কি হলো? পৌষ। প ঔকার পৌ, মূর্ধন্য স, পৌষ। পৌষের পরে আছে কি? গৌণ। গৌণ বানানটা কিভাবে? এই বর্ণটার নাম হচ্ছে গ, এটার নাম কি? গ। তো গ এর সাথে আমি কি দিলাম? ঔকার, হলো কি? গৌ। গ ঔকার গৌ। তার সাথে আছে ন, কি হলো? গৌণ। হ্যাঁ, গ ঔকার গৌ, ন, গৌণ। গৌণ মানে হচ্ছে প্রধান বিষয় নয় এমন, খুব মজবুত বা শক্তপোক্ত নয় এমন, তারপরের অবস্থানে। তো এটা হচ্ছে গৌণ, দুর্বল।
পরের শব্দটা হচ্ছে কি? মৌন। মৌন বানানটা ম ঔকার মৌ, তার সাথে আছে ন, কি হলো? মৌন। মৌন মানে কি? মনে মনে, নীরবে, নীরব থাকা ইত্যাদি। তো মৌন, ম ঔকার মৌ ন, মৌন। মৌনর পরে আছে আমাদের শব্দ গৌরব। গ ঔকার গ ঔকার গৌ, গ ঔকার গৌ, তার সাথে আছে র এবং ব, কি হলো? গৌরব। মানে যে বিষয় নিয়ে প্রশংসা করা যায়, খুশি হওয়া যায়, হ্যাঁ, গর্বিত হওয়া যায়, সেটাই আমাদের গৌরব। তো এই যে গৌরব বানান কি? গ ঔকার গৌ র ব, গৌরব। গৌরবের পরে সৌরভ। দন্তস্ব, এই বর্ণটা কি? দন্তস্ব, তার সাথে দিলাম ঔকার, কি হলো? সৌ। স ঔকার, কি হলো? সৌ। তার সাথে র এবং দিলাম ব, কি হলো? সৌরভ। স ঔকার সৌ র ব, সৌরভ। আবারও শুনি, স ঔকার সৌ র ব, সৌরভ। তারপরে আমাদের শব্দ হচ্ছে গৌরব। বানানটা কেমন হবে? এই হচ্ছে গ, তার সাথে দিলাম ঔকার, কি হলো? গৌ। গ ঔকার গৌ, তার সাথে র এবং ব, কি হলো? গৌরব। গ ঔকার গৌ র ব, গৌরব। তাহলে বন্ধুরা আমরা আজকে কি কি শব্দ দেখলাম? চৌকা, আবারও শুনি, চ ঔকার চৌ, ক আকার কা, চৌকা। ন ঔকার নৌ, ক আকার কা, নৌকা। প ঔকার পৌ, মূর্ধন্যস্য পৌষ। গ ঔকার গৌ ন, গৌণ। ম ঔকার মৌ ন, মৌন। ঘ ঔকার গৌ র ব, গৌরব। স ঔকার সৌ র ব, সৌরভ। গ ঔকার গৌ র ব, গৌরব। আবারও লিখলাম গৌরব। ঠিক আছে, সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে অন্যান্য বর্ণের সাথে ঔকার যোগ করে নিজে নিজে চেষ্টা করবে, আশা করি অতি দ্রুত ইনশাল্লাহ বাংলা বানান কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।